Rwngswrwngnairokno swrwngmung bai baksa salbrumno thwngmungrogo manjaknani nangano. Phainai salo bosong beramo hasteni mung chwngsarwnani bagwi phwrwngnairokno thwngnairokno nangmani phwrwngmung rinani yapri romnani nangano. Tini Rajakhorni দশরথ দেব স্টেট স্পোর্টস কমপ্লেক্সঅ bosongni thwngni sal palaimungni salnwini salo luwaijak pandao o kokno sakha Montri okra Professor Doctor Manik Saha. Pandao thwngmontri Tinku Rai hasteo thangnai salrokni slai tabukni thwngmungni tangbekrep hamsamungni kokno sukrubui tisai sakha. সাংসদ রাজীব ভট্টাচার্য sakha মন্ত্রী বখরা কিয়কজাক ভারত thwngnairokno kha bacharinao nangmani yapri romjak. Pandao bosong beremni juda juda event o hasteni mung chwnarwnai thwngnairokno borom yapharjakha. Sikla hamkrai tei thwng bedekni luwaijak pandao M L A Mina Rani Sarkar Padmashree Dipa Karmakar no khobui kubuni songbo tongbaimani.
Three hundred sixty five days and two twenty four into seven আমার প্র্যাকটিস, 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 আর প্র্যাকটিসের প্রপার প্র্যাকটিস করতে হবে। আর না পারলে সেখানে কিন্তু লুকায়, মানে লুকিয়ে আছে আবার আগামী দিনে পারা। একটা হাত কোচের হাত দাও, আর একটা হাতে তুমি এই ফিল্ডের জন্য আসো, তাহলে চিন্তার কি আছে? তাহলে তোমার যে কারণে যে জায়গায় তুমি এসছো, সেটা হকিতে হোক, সেটা অ্যাথলেটিক্সে হোক, ব্যাডমিন্টনে হোক, ফুটবলে হোক, মানে সব জায়গার মধ্যে তোমার কোচের হাত ধরে তোমার গুরুর যে, যে যে তোমাকে যে শিক্ষা দিয়েছে সেটাকে মাথায় রেখে জাস্ট you go ahead, তাহলে গিয়ে আমাদের এক্সাক্ট রেজাল্ট আমরা পাবো।
আমাদের রাজ্যে এরকম অনেকজন খেলোয়াড় আছে, আজকের এই দিনে আমরা তাদেরকেও স্মরণ করতে চাই, যাদের দরুন আজকে আমরা গর্ববোধ করি বা আমাদের রাজ্যের নাম সারা দেশে চিহ্নিত হয়েছে। অসংখ্য অগণিত ক্রীড়া পরিকাঠামো যেখানে হচ্ছে সেখানে আমরা খেলোয়াড়দের নামে দেওয়া বা খেলোয়াড়দেরকে আর্থিক সাহায্য সহ তাদেরকে সম্মান জানানো, এটা প্রথমবার এই রাজ্যে এইভাবে আমরা দেখতে পাচ্ছি।
বিভিন্ন সময়ে আমাদের দেশের প্রধানমন্ত্রী আমাদের এই খেলাকে আরো প্লেয়ারদেরকে উৎসাহিত করার জন্য বিভিন্ন পরিকল্পনার মাধ্যমে আমাদেরকে সহযোগিতা করছেন। খেলো ইন্ডিয়া থেকে শুরু করে বিভিন্নভাবে আমাদেরকে উৎসাহিত করা, সেইভাবে আমাদের দেশের প্রধানমন্ত্রী আমাদেরকে সুযোগ করে দিচ্ছেন।